সাধারণ মানুষের কাছে আমরা আবেদন করতে পারি, এই ফ্যাসিস্ট সরকারটা চাইছে প্রথমে ভোটার লিস্ট থেকে আপনার নামটা বাদ দিয়ে আপনাকে বেনাগরিক বানাতে। যেখানে যতটুকু সুযোগ আছে, সুপ্রিম কোর্ট বাধ্য হয়েছে গণ আন্দোলনের চাপে, মানুষের সচেতনতার চাপে, যে কথাগুলো আমরা রাস্তায় দাঁড়িয়ে বলছি যে এই কার্ডগুলো তুমি কেন বাতিল করেছো, যে কার্ড গরিব মানুষের কাছে আছে, সুপ্রিম কোর্ট বাধ্য করেছে। আমরা আবেদন করতে পারি মানুষের কাছে যে আপনি ভোটার তালিকায় নাম তুলুন। ওরা ইচ্ছা করে 65 লক্ষ মানুষের লোকের নাম বাদ দিয়েছে। ভোট দেওয়া না দেওয়া আপনার চয়েস, আপনি কাকে ভোট দেবেন, কাউকে ভোট দেবেন না আপনার, কিন্তু ভোট দেওয়ার যে আপনার অধিকার, সেটা ফ্যাসিস্টদেরকে কেড়ে নিতে দেবেন না। আপনারা যেখানে যতটুকু সুযোগ আছে, ওরা যে চেষ্টা করছে ভারতবর্ষের প্রান্তিক মানুষদেরকে, সংখ্যালঘু মানুষদেরকে, আদিবাসী মানুষদেরকে। নির্বাচন কমিশনের কথাটা বুঝে দেখুন, নির্বাচন কমিশনকে যখন প্রশ্ন করা হচ্ছে ভুয়ো, তোমরা বলছো যে কি করে ভুয়ো ভোটার লিস্টে তোমরা শূন্য সংখ্যায় দেখাচ্ছ, হাউস নাম্বার 0, লক্ষ লক্ষ হাউস নাম্বার 0 কি করে হতে পারে? নির্বাচন কমিশনার প্রেস কনফারেন্স দাঁড়িয়ে বলছেন, ভারতবর্ষে ভোটার তালিকায় নাম তোলার জন্য বাড়ি থাকা তো বাধ্যতামূলক নয়। অনেকেরই বাড়ি নেই, স্টেশনে থাকেন, প্ল্যাটফর্মে থাকেন, ঝুপড়িতে থাকেন। ভারতবর্ষে বাধ্যতামূলক কি? 18 বছর বয়স হওয়া আর নাগরিক হওয়া। আর ওই নির্বাচন কমিশনকে আমরা প্রশ্ন করতে পারবো না, তাহলে তুমি জমির দলিল কেন চাইছো যে নাগরিকত্ব প্রমাণ করার জন্য, যেখানে ভারতবর্ষের কোটি কোটি মানুষের মাথার উপরে ছাদ নেই, তারা ফুটপাতে থাকে, স্টেশনে থাকে। তুমি ভালো করে জানো। আপনারা যদি প্রক্রিয়াটা দেখেন, দেশ যেদিন স্বাধীন হয়েছিল সেদিনকে যোগাযোগ ব্যবস্থা তো উন্নত ছিল না, সেদিনকে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের নাম সংগ্রহ এত সহজ ছিল না। সেদিনকে নির্বাচন কমিশন নিশ্চিত করেছিল ভারতবর্ষের প্রতিটি ভোটারের নাম যাতে ভোটার তালিকায় থাকে, কারণ সেদিনকে নির্বাচন কমিশনের উদ্দেশ্য ছিল ভারতবর্ষের প্রতিটি নাগরিকের ভোট দানের অধিকারকে সুনিশ্চিত করা। আর আজকে SIR এর নামে বলা হচ্ছে যে ভারতবর্ষের নাগরিক আমি তোমাকে মানব, তুমি আগে কাগজ দিয়ে আবেদন করো, বা নির্বাচন কমিশন আপনার বাড়িতে গিয়ে আপনার নাম তুলবে না। আর ওরা বলছে এটা বলে সেই ট্র্যাডিশনাল SIR হচ্ছে। ধাপ্পাবাজিটা এখানে, এই SIR এর প্রতিটি নাগরিকের নামকে ওরা বাদ দিতে চাইছে, নাম সংযুক্ত করতে চাইছে না। আর আমরা সেই জন্য প্রকৃত ভারতবর্ষের ভোটারদের কাছে আমরা বারবার বলছি, আপনার কাছে যেখানে যতটুকু লাইন কাগজ আছে, আইনি লড়াই, রাস্তার লড়াই, সমস্ত লড়াই দিয়ে নিশ্চিত করুন এই ফ্যাসিস্টদের যে অভিলাষ। ভোট দেবেন কি দেবেন না আপনার চয়েস, কাকে ভোট দেবেন আপনার চয়েস, কিন্তু ভোটাধিকার ফ্যাসিস্টদেরকে কেড়ে নিতে দেবেন না।
নাগরিকত্বের অধিকার আপনার হাত থেকে কেড়ে নিতে দেবেন না। আমরা সেই আন্দোলনকে রাস্তায় দাঁড়িয়ে সংগঠিত করছি, মানুষকে সচেতন করার চেষ্টা করছি। আমরা দেখছি পশ্চিমবঙ্গের শুভেন্দুর মতো নেতারা হুঙ্কার দিচ্ছেন SIR করবেন। কেন SIR করবেন? কারণ বিহারে যে 65 লক্ষ মানুষ বাদ গেছে, দেখুন ও হাততালি দিয়ে দিয়ে বলছে ওই যে রোহিঙ্গাদের নাম যেমন বিহারে বাদ গেছে, পশ্চিমবঙ্গে আমরা বেআইনি ভোটারদের নাম বাদ দেবো, বিদেশি ভোটার, ওই যে রোহিঙ্গাদেরকে নিয়েছে মমতা ব্যানার্জি ভোটার লিস্টে ঢুকিয়েছেন। আর ওই নির্বাচন কমিশনার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলছে যে বিহারে একজন বিদেশির নাম পাওয়া যায়নি। আমরা শুভেন্দুকে রাস্তায় দাঁড়িয়ে কান ধরে উঠবস করে জিজ্ঞেস করা উচিত কিনা যে তুমি বলছো বিহারে রোহিঙ্গাদের নাম বাদ দেওয়া হয়েছে, আর নির্বাচন কমিশনার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলছে একজন বিদেশির নাম পাওয়া যায়নি। ওরা পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়াটা করতে চাইছে, পশ্চিমবঙ্গের দরিদ্র প্রান্তিক মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। আর ভোটাধিকার কেড়ে নেওয়াটা হচ্ছে প্রথম ধাপ। পরের ধাপ, এর আগের বক্তা বলছিলেন, পরিষ্কার করে বলছিলেন, ওরা বেনাগরিক করতে চাইছে। যদি আপনার নাগরিকত্বের অধিকার কেড়ে নেওয়া যায়, আপনার কোনো অধিকার, সরকারের কাছে দাবি জানানোর কোনো অধিকার থাকবে না। শিক্ষার অধিকার, জীবিকার অধিকার, যে অধিকার আমরা রাস্তায় আছি, এটা ভীমরাও আম্বেদকর সংবিধান প্রণেতা বলেছিল যে নাগরিকত্বের অধিকার হচ্ছে আমাদের সবচেয়ে মৌলিক অধিকার। এটা যদি না থাকে আমার বাকি সমস্ত অধিকার বাতিল হয়ে যাবে অটোমেটিক্যালি। আর আজকের এই ফ্যাসিস্ট সরকার ভারতবর্ষের নাগরিকদের এই নাগরিক অধিকারটুকু, নাগরিকত্বের অধিকারটা কেড়ে নিতে চাইছে। আমরা এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আবেদন করব SIR এর বিরুদ্ধে, আপনার বাড়িতে বা আশপাশের মানুষকে সচেতন করুন, SIR এর বিরুদ্ধে জন আন্দোলন সংগঠিত করুন।